এ হ্যালো ভাই, হ্যালো, বিদ্যুৎ অফিস থেকে বলছেন? আরে ভাই, আমাদের এখানে কারেন্ট নেই কেন? আমাদের এখানে কারেন্টের এত অসুবিধা কেন?
কারণে অকারণে,
কারণে অকারণে? আরে ভাই, এটা আবার কি কথা? এরে এরে, আমি যদি তোর এখানে আসি তো টুনটুনি ছিঁড়ে ফেলবো বলছি। আরে ভাই, ঠিক করে বলেন, কারেন্ট কবে আসবে?
খুদা জানে, খুদা জানে।
আরে বোকা চোদা, বন্ধ করছিস তুই, আবার খুদার নাম বলছিস, তোর ঠ্যাং ধরে চিনে দেবো বলছি। ভাই এমন করছেন কেন? কি ব্যাপার ভাই, কি ব্যাপার?
কাহানি সুনো, জুবানি সুনো,
আরে ভাই, আপনার কি কাহিনী শুনবো? কারেন্ট একবার অফ করছেন, আরেকবার দিচ্ছেন, কাহিনী তো আমার হচ্ছে, গরমে আমার পুটকি ফেটে যাচ্ছে। আরে ভাই, আপনি কি আমাদের সাথে নাটক করছেন? নাটক করলে আমার কাছে চলে আসেন, দুজনে মিলে একসাথে নাটক করব।
বোঝে না কেউ তো চিনল না, বোঝে না আমার কি ব্যথা।
এ ভাই, এ ভাই, আমার বুঝারও দরকার নেই, জানারও দরকার নেই। এখন যেমন কারেন্ট আছে এমন রাখবেন, আর বন্ধ করবেন না, ঠিক আছে?
আমি আবার আর একটা
আরে ভাই, না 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 ভাই, আর একবারও না, আর একবারও না, না না ভাই, ভাই ভাই, আমি আপনার পায়ে পড়ি ভাই, আর একবারও না ভাই, আর একবারও না।
আমি আবার আর একটা বার,
আরে না না ভাই, ভাই ভাই ভাই, আর একবারও না ভাই, ভাই ভাই, প্লিজ প্লিজ ভাই, আর একবারও না।
আমি আবার আর একটা বার।
আরে সর্বনাশ, পুরো পৃথিবী অন্ধকার হয়ে গেল। বোকা সুদা, কারেন্টের বিল নিতে আসিস, তোর ভবিষ্যৎ অন্ধকার করে দেবো।